এটি হলো সৌদি আরব, ইসলামের সবচেয়ে পবিত্র এবং ঐতিহাসিকভাবে যদি দেখা যায় তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন, যদি আজ থেকে 1450 বা 1500 বছর পিছিয়ে গিয়ে দেখা যায় তবে এই পুরো এলাকাটা কেমন ছিল বা কেমন দেখতে ছিল? মানে মুসলমানদের যিনি শেষ নবী ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আগে এই সৌদি আরব বা পুরো আরব জগৎ কেমন ছিল? এখানে বসবাসকারী মানুষরা কার ইবাদত মানে পূজা করতেন এবং কোন রীতিনীতি অনুসরণ করতেন? আরব দেশের সাথে সম্পর্কিত এই ধরনের প্রশ্ন অনেক রয়েছে এবং এই প্রশ্নগুলোর উত্তর আমরা তখনই পেতে পারি যখন আমরা ইতিহাসে একটু নয় বরং অনেকটা পিছিয়ে যাব। এতটাই পিছিয়ে যাব যে যখন এই পৃথিবীতে প্রথম মানুষের আগমন ঘটেছিল। ইসলামের ইতিহাস থেকে জানা যায় আমাদের এই পৃথিবীর প্রথম মানুষের নাম ছিল হজরত আদম আলাইহিস সালাম, যিনি মুসলমানদের কাছে একজন নবী। এবং এই হজরত আদমই হলেন যাকে ইয়াহুদি এবং খ্রিস্টানরা অ্যাডাম নামে স্মরণ করে। ইসলামী সাহিত্য স্পষ্টভাবে বলে দেয় হজরত আদম আলাইহিস সালাম যিনি একজন নবী ছিলেন, তিনি নিজে তো একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতেনই এবং একমাত্র আল্লাহর ওপর বিশ্বাস করতেন। তার সন্তানরাও একমাত্র আল্লাহর ইবাদত করতেন। এমনকি পরবর্তী কয়েক শতাব্দী পর্যন্ত তারা এই বিষয়টি অনুসরণ করে। কিন্তু শত শত বছর পর একটি বড় পরিবর্তন আসে হজরত নূহ আলাইহিস সালামের যুগে। হজরত আদমের মতোই হজরত নূহ আলাইহিস সালামকেও ইসলামের পাশাপাশি ইয়াহুদি এবং খ্রিস্টান ধর্মেও প্রচুর সম্মান দেওয়া হয় এবং তাকে খুবই গুরুত্ব দেওয়া হয়। মনে রাখবেন, তিনি সেই বিখ্যাত নবী যার সময় আল্লাহর পক্ষ থেকে একটি আযাব হিসাবে পৃথিবীতে ভয়ানক বন্যা এসেছিল এবং সেই ভয়ানক বন্যা থেকে তার কিছু অনুসারীকে বাঁচানোর জন্য তিনি আল্লাহর আদেশে একটি নৌকা তৈরি করেছিলেন। তার এই বন্যা এবং নৌকা তৈরির ঘটনার উপর ভিত্তি করে বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে অনেক ধারাবাহিক এবং সিনেমাও তৈরি হয়। মূল কথা হলো, ইসলামী ইতিহাস থেকে এই নবীর সময়ে ইতিহাসে প্রথমবারের মতো অন্য কোনো খোদা বা একাধিক খোদার ইবাদতের প্রমাণ পাওয়া যায়। এটি কেবল মুসলমানদের কিতাব কোরআনে উল্লেখিত নয়, বরং অনেক হাদিস এবং অন্যান্য কিতাবেও এটি ভালোভাবে ব্যাখ্যা জানা যায়। ঘটনাটি এভাবে বর্ণনা করা হয় যে সেই সময় কিছু খুবই নেককার এবং ভালো মানুষ ছিলেন। তাদের মৃত্যুর পর তাদের পেছনে থাকা মানুষেরা খুবই বিচলিত হয়ে পড়তেন। তাদের মৃত্যুর পর তাদের পেছনে থাকা মানুষেরা খুবই বিচলিত হয়ে পড়তেন, তাদের স্মরণ করে কাঁদতেন। এমন পরিস্থিতিতে শয়তান তাদের পরামর্শ দিয়েছিল যে তোমাদের জন্য ভালো হবে যদি তোমরা তাদের জন্য তাদের মূর্তি তৈরি করো। সেই মানুষেরা এই পরামর্শ মেনে তাদের মূর্তি তৈরি করলেন। প্রথমে এগুলো কেবল স্মৃতি হিসেবে ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এই মানুষেরা সেই মূর্তিগুলোর ইবাদত শুরু করে দেয়।
এখন যদি বিশেষভাবে আরব জগতের কথা বলা হয় এবং সেই আরবের সেই বিশেষ এলাকার ওপর ফোকাস করা হয় যেখানে মক্কা, মদিনা, তায়েফের মতো শহর আছে বা যেখানে আজ সৌদি আরব নামে একটি দেশ অবস্থিত, তবে তার জন্য আমাদের হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাতে হবে। তিনি সেই হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে ইহুদি এবং খ্রিস্টানরা বা পশ্চিমা জগতের মানুষেরা আব্রাহাম নামে জানে এবং চিনে। এই নামটি আপনারা সবসময় ভালোভাবে মনে রাখবেন, কারণ ইসলাম, ইহুদি ধর্ম ও খ্রিস্টান ধর্ম এই তিনটি ধর্মের মধ্যেই হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেওয়া হয়। দেওয়া হবে না কেন? কারণ এই তিনটি ধর্ম মহান আল্লাহ তাআলার দেওয়া একটি ধর্ম যা আজকে বিভক্ত। মুসলমান, ইহুদি এবং খ্রিস্টানদের ইতিহাসে যত নবী পরবর্তীতে এসেছেন তারা সবাই হজরত ইব্রাহিমের সন্তানের মধ্যে জন্মগ্রহণ করেছেন। তাই আপনারা লক্ষ্য করেছেন যে আজকের যুগেও যখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরব দেশগুলো এবং ইসরায়েলের মধ্যে একটি চুক্তি করানোর চেষ্টা করেছিলেন, অর্থাৎ সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করেছিলেন, তখন সেই চুক্তির নাম দেওয়া হয়েছিল আব্রাহামিক অ্যাকর্ড। এই আব্রাহামিক অ্যাকর্ড আসলে হজরত ইব্রাহিমের নামে, কারণ এর মাধ্যমে এই বার্তা দেওয়াই চেষ্টা করা হয়েছিল যে সমস্ত মানুষ এবং ইসরায়েলে বসবাসকারী ইহুদিরা আসলে একে অপরের চাচাতো ভাই, কারণ হজরত ইব্রাহিমের এক সন্তান থেকে আরবরা এসেছে আর অপর সন্তান থেকে ইসরায়েলরা। এখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক কোন যুগে ছিল সে বিষয়ে এখনও স্পষ্ট কোনো ধারণা নেই। তবে এই তিনটি ধর্মের মধ্যে তার সম্পর্কিত যে তথ্য পাওয়া যায় সেগুলো একত্র করে এবং আরও অনেক গবেষণার পর আধুনিক ইতিহাসবিদরা যে অনুমান করার চেষ্টা করেছেন তাতে বলা হয়েছে যে সম্ভবত তার সময় ছিল খ্রিস্টপূর্ব 2000 থেকে 1700 সালের মধ্যে, মানে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় 1700 থেকে 2000 বছর আগে। আর আজকের সময় হিসাব দেখলে 3700 থেকে 4000 বছর আগে। এখন লক্ষণীয় বিষয় হলো, যখন এই হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকের ইরাকের এলাকায় জন্মগ্রহণ করেছিলেন, তখন শুধু তার সম্প্রদায় নয়, আশেপাশের সব মানুষ, এমনকি তার বাড়িতে থাকা তার বাবা এবং চাচা, যার নাম আজর বলা হয়েছে, তারা মূর্তির ইবাদত করতেন। শুধু এবাদতই নয়, ইতিহাসে এই আজর নামের ব্যক্তি সম্পর্কে লেখা আছে যে তার পেশাই ছিল মূর্তি তৈরি করে বিক্রি করা। অন্যদিকে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব অল্প বয়স থেকেই এই বিষয়টির বিরোধিতা শুরু করেছিলেন। ফলে শুধু তার সম্প্রদায়ের মানুষেরাই তার উপর বিরক্ত হয়েছিলেন না, তার এই চাচা বাবা, যার নাম আজর বলা হয়েছে, তিনিও তাকে হুমকি দেওয়া শুরু করেছিলেন। একটি ঘটনা খুবই বিখ্যাত, যা অনেক গ্রন্থের সাথে সাথে কোরআনেও উল্লেখ আছে। যখন একবার হজরত ইব্রাহিমের সম্প্রদায়ের সব মানুষ কোনো উৎসবের কারণে গ্রাম বা শহরের বাইরে চলে গিয়েছিলেন, তখন হজরত ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ইবাদতখানায় গিয়ে তাদের সব মূর্তি ভেঙে ফেলেছিলেন, একটি মূর্তি ছাড়া। যে মূর্তিটি তিনি ইচ্ছাকৃতভাবে রেখে দিয়েছিলেন সেটি ছিল সবচেয়ে বড় মূর্তি। কারণ যখন সেই সব মানুষ ফিরে এসে তাদের ইবাদতখানায় এই দৃশ্য দেখলেন, তখন তারা তৎক্ষণাৎ রেগে গিয়ে হজরত ইব্রাহিমের কাছে গিয়ে বললেন, নিশ্চয় এই কাজ তুমি করেছ। জবাবে হজরত ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাকি থাকা একমাত্র বড় মূর্তির দিকে ইঙ্গিত করে বললেন, সম্ভবত এটিই করেছে, এটিকে জিজ্ঞাসা করো যদি এটি তোমাদের বলতে পারে। এই জবাব শুনে তাদের সম্প্রদায়ের মানুষেরা শুধু হতবাকই হয়ে গিয়েছিলেন না, বরং রাগে ফুলে গিয়েছিলেন। এবং তারপর ধীরে ধীরে পরিস্থিতি এমন হয়ে গেল যে মূর্তি পূজার এই বিরোধিতার কারণে হজরত ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন তার সময়ের বাদশার প্রাসাদে নিয়ে যাওয়া হলো। সেখানে নিজেকে খোদা বলে দাবি করা সেই বাদশাহর সাথে প্রথমে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিতর্ক হয় এবং পরে সেই বাদশাহ রাগের মাথায় হজরত ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করার আদেশ দেন। কিন্তু আমরা যেমন জানি, আল্লাহর আদেশে সে আগুন ঠান্ডা হয়ে গিয়েছিল এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনও রক্ষা পেয়েছিল। যখন দীর্ঘ সময় ধরে তার সম্প্রদায় তার কোনো কথা শুনেনি এবং তার শত্রু হয়ে গিয়েছিল, তখন অবশেষে তিনি হিজরত করার সিদ্ধান্ত নিলেন, অর্থাৎ ইরাক ছেড়ে সিরিয়ার দিকে চলে গেলেন। সিরিয়ার পরে তিনি ফিলিস্তিনে পৌঁছান এবং সেখানেই তার দাওয়াত শুরু করেন, অর্থাৎ সেখানে থাকতে শুরু করলেন। একবার হজরত ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী হজরত সারার সাথে মিশরে গেলেন। সেখানকার বাদশাহ হজরত ইব্রাহিমের স্ত্রী সারার জন্য একজন সেবিকা দিলেন, যার নাম ছিল হাজরা। এটি সেই সময়ের কথা যখন হজরত ইব্রাহিম এবং হজরত সারার কোনো সন্তান ছিল না। সন্তানের আশায় হজরত সারা নিজেই হজরত হাজরার সাথে হজরত ইব্রাহিমের বিয়ে দিয়ে দিলেন এবং এভাবে বৃদ্ধ বয়সে হজরত ইব্রাহিমের ঘরে তার বড় ছেলে হজরত ইসমাইলের জন্ম হলো। আল্লাহর আদেশে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে হজরত ইসমাইল এবং তার মা হজরত হাজরাকে সেই মরুভূমির মাঠে রেখে এলেন, যেখানে আজ মক্কা শহর অবস্থিত। মনে রাখবেন, সেই সময়ে এখানে কিছুই ছিল না। সেই গরম মরুভূমির এলাকায় যখন ছোট্ট হজরত ইসমাইল পিপাসায় কাতর হলেন, তখন তার মা পানির খোঁজে ছুটতে শুরু করলেন এবং পাশের সাফা মারওয়া পাহাড়ে দৌড়াতে লাগলেন। এরই মাঝে অলৌকিকভাবে একটি পানির ঝর্ণা প্রকাশ পেল, যা জমজম নামে পরিচিত এবং হাজার হাজার বছর পরেও অর্থাৎ আজ পর্যন্ত সেই পবিত্র পানি সেখান থেকে বের হচ্ছে, যা জমজম নামে পরিচিত। কিছুক্ষণ পরেই সেখান দিয়ে বানু জুরহাম নামের একটি বংশ যাচ্ছিল। তারা যখন এই পানি দেখল তখন খুব অবাক হলো এবং খুশি হয়ে এখানে থাকার অনুমতি চাইল। হজরত হাজরাও এই বংশকে এখানে থাকার এবং বসবাসের অনুমতি দিলেন। এরপরেই এই পানির কারণে এখানে একটি বড় জনগোষ্ঠী বসতি গড়ে তুলল এবং পরে এই পুরো বসতিটি শহরের রূপ নিল, যা মক্কা নামে পরিচিত হলো। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পক্ষ থেকে আদেশ দেওয়া হলো যে আমার ঘর নির্মাণ করা হোক। তাই হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলে এখানে আল্লাহর একটি ঘর নির্মাণ করলেন, যেখানে মানুষ এসে আল্লাহর ইবাদত করতে পারে এবং সেই ঘরটিকে আজ বিশ্ব কাবা নামে চিনে, যা সৌদি আরবের বিখ্যাত শহর মক্কায় অবস্থিত। এখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে সবাই একমাত্র আল্লাহর ইবাদত করতেন এবং হজরত ইব্রাহিম সালাতু ওয়াস সালাম যেসব শিক্ষা দিয়েছিলেন সেগুলোই অনুসরণ করতেন। পরবর্তীতে ধীরে ধীরে মক্কায় যত বিভিন্ন বংশ এবং বিভিন্ন মানুষ এসে বসবাস শুরু করে, তারা হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত এবং প্রভাবের কারণে হজরত ইব্রাহিম সালাতু ওয়াস সালামের ধর্মই অনুসরণ করতে শুরু করে। এই প্রতিক্রিয়া কয়েক বছর বা কয়েক দশক নয়, বরং পরবর্তী কয়েক শতাব্দী ধরে চলতে থাকে। মানুষ একমাত্র আল্লাহর ইবাদত করে এবং হজরত ইব্রাহিম সালাতু ওয়াস সালাম ও তার ছেলে হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যা শিখিয়েছিলেন তাই মেনে চলত। কিন্তু হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পর আরবের মধ্যে দীর্ঘ সময় ধরে কোনো নবী দাওয়াতের জন্য আসেননি। ফলে ধীরে ধীরে এই মানুষের মধ্যে পরিবর্তন আসতে শুরু করলো এবং তারপরে অনেক যুগ পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়ে আসেন এবং তারপর আজকের আরব হয়ে ওঠে এক সুন্দর ও ইসলামী দেশ। ইনশাআল্লাহ এরপরে এ সম্পর্কে বাকি আলোচনা হবে। আজকের মতো এই পর্যন্তই।